আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। অনেক অনেক দিন পর আজকে একটা ব্লগ আপলোড দিব। আসলে অনেক দিন ধরে ব্লগ আপলোড দেওয়া হয় না, আর ব্লগ করা ভুলেই গেছি একদম, জানি না কেন। মাঝে মাঝে মনে হয় যে অনেক ব্লগ করা উচিত, মাঝে মাঝে আবার ভালো লাগে না। যাই হোক, আমরা হচ্ছে ঘুরতে যাব, এই জন্য ব্লগটা করা। এটা ছিল হচ্ছে কোরবানি ঈদের কয়েকদিন পরেরই ব্লগ। এটাকে পুরোপুরি একটা ফ্যামিলি ব্লগ। তোমরা জানো আমি খুব ফ্যামিলি ব্লগ আপলোড করি। যাই হোক, এই তো আমি ইন্ট্রো দিচ্ছিলাম। আমরা এখানে সবাই এসে হাজির হয়েছি বড় আপুর বাসায়। সো আমরা <clears throat> এই তো এসে বসে আছি, এমনকি সবার জন্য ওয়েট করতেছিলাম। সবাই যে যার বাসা থেকে রওনা দিয়েছে। এই ফাঁকে আমরা হচ্ছে সবাই ফটোশ্যুট করতেছিলাম, ছবি তুলতেছিলাম। এই যে, আর হচ্ছে আমার ক্যামেরার আমি হচ্ছে <laughs> ফটোশ্যুটের মানে এটা ছেড়ে দিছি, দায়িত্বটা ছেড়ে দিছি। আগে আমি সব ছবি তুলতাম, ইদানিং ছবি টবি তুলতে ভালো লাগে না, এই জন্যে হচ্ছে সবাইকে শিখিয়ে দিছি যে ফাজিম এদেরকে দায়িত্ব দিয়ে দিছি, ক্যামেরার দায়িত্ব দিয়ে দিছে, তারাই হচ্ছে সব ফটো তোলে। এদিকে আমরা বোর হচ্ছিলাম, আর দিনটা ছিল মেঘলা ছিল, কিন্তু একটা ভ্যাপসা গরম ছিল। এইদিকে হচ্ছে আমরা ওয়েট করতেছিলাম বাকি সবার আসার জন্য। আর এই তো গল্প করতেছিলাম, ছবি টবি তুলতেছিলাম। আমরা যাব হচ্ছে সিরাজগঞ্জের চায়নাবাঁধ। এর আগেও গিয়েছিলাম ওখানে, এবারও তাই। আমরা হচ্ছে সবাই এখানে ওয়েট করতেছি, এর মধ্যেই সবাই চলে আসছে। এই যে তানজিলার জন্য ওয়েট করতেছিলাম, তানজিলাও চলে আসছে। এখন আমরা সবাই রওনা দেবো ইনশাল্লাহ। ফাইনালি আমরা চলে আসছি। হ্যাঁ, পানি আর সো আমরা এমন একটা জায়গা চুজ করি যেখানে মানুষ জন কম। যেহেতু আমরা রান্না করে নিয়ে আসছি বাসা থেকে, তোমরা জানো যে আমরা যে কোনো হচ্ছে ঘুরতে যাওয়ার আগে আমরা বাসা থেকে রান্না করে নিয়ে আসি। সো এবারও ব্যতিক্রম না, আমরা রান্না করে নিয়ে আসছি। যেহেতু আমরা খাবো, সেহেতু আমরা চাচ্ছিলাম যে একটু লোক সংখ্যা কম আছে এমন একটা জায়গা নির্বাচন করতে। সো মোটামুটি রোদ ছিল, এই জন্য আমরা জায়গা নির্বাচন করতে একটু কষ্ট পেতে হয়েছে। তারপরে আমরা ফাইনালি জায়গা পেয়ে গেছি এবং খাওয়া দাওয়ার জন্য রেডি। <laughs> এই যে দেখছেন আমরা হচ্ছে কন্টেনার করে ভাত, তারপরে হচ্ছে ইয়েতে করে হচ্ছে বক্সে করে হচ্ছে তরকারি, ডাল, সবজি, ডিম, মানে সব কিছুই মোটামুটি আইটেম ছিল। সো আমরা খাচ্ছিলাম। এই যে আমাদের আসলে এরকম করে খাইতে ভালোই লাগে, প্রকৃতির মাঝে সামনে নদী, আর এখানে আমরা বসে হচ্ছে বসে খাচ্ছি। এই জিনিসটা খুবই সুন্দর। এই যে সামনে দিয়ে নৌকা যাচ্ছে, সবাই দেখেও অবাক যে এরা কি, এটা কি কোন স্কুল থেকে আসছে নাকি, <laughs> এরকম একটা বিষয়। সো আমরা যে খাওয়া দাওয়া করতেছিলাম, আমাদের খুবই ভালো লাগতেছিল যে এরকম একটা পরিবেশে খাওয়া দাওয়া। এরপরে যে বড় আপু হচ্ছে বাচ্চাদের খাওয়াচ্ছিল, বাচ্চারা অনেক খুশি। তারা হচ্ছে মানে অনেক দিন ধরে ঘুরতে যেতে চায়। আর ঈদের পরে যেহেতু আমাদের সেরকমভাবে ঘুরতে বের হওয়া হয় নাই, রোজার ঈদেও সেম। সো আমরা যে কুরবানি ঈদের বেশ কয়েকদিন পরে, তাও 15-16 দিন পরে হচ্ছে আমরা বের হয়েছি ঘুরতে। এখানে যে অলরেডি অনেকের খাওয়া শেষ, অনেকেই খাচ্ছে। সো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করার পরে হচ্ছে এই যে বাচ্চাদের একটু ছবি টবি তুলি, তারা একটু এন্টারটেইন নেয়, খেলাধুলা করে। যেহেতু তার মধ্যে হচ্ছে ইয়েও পড়ে গেছিলো, সানও পড়ে গেছিলো, আবহাওয়াটা আস্তে আস্তে মানে অনুকূল আসতেছিল, বিকেল হচ্ছিল এই জন্য। সো এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা নদীতে, যেহেতু পানি অপচয় করা ঠিক না এই এরকম জায়গায়, আশেপাশের দোকান অনেক দূরে। সো আমরা নদীর পানিতে আমরা হাত ধুচ্ছিলাম, সাবানও নিয়ে গেছি আমরা, আসলে সব প্রস্তুতি নিয়ে গেছি। তারপরে যে খাওয়া দাওয়া শেষ করে আমরা গল্প মানা করতেছিলাম, কেউ কেউ রিলস তৈরি করতেছিল। এই যে নিহান এদিকে ফটোশ্যুট করতেছে, নিহানকেও দায়িত্ব দিয়ে দিয়েছিলাম ক্যামেরার। মোটামুটি নিহান ভালোই ছবি তোলে। এরপর আমি একটু রিলস নিচ্ছিলাম, আর হচ্ছে নিজে ডিরেকশন দিচ্ছিলাম নিজের রিলসে। এইগুলো অলরেডি ফেসবুকে আপলোড হয়ে গেছে। আমি জানি না এই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড দিব কিনা বা ইউটিউবে আপলোড দিব কিনা। এখন আমরা নৌকা ভ্রমণে বের হয়ে যাব। এরপর আমরা হচ্ছে নৌকাতে উঠে গিয়ে বসি। আসলে নৌকাটা এত বড় ছিল না, আবার খুব যে ছোট তাও না। আমাদের 14-15 জনের জন্য মোটামুটি ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু নৌকা ভ্রমণে অভ্যস্ত না, সো আমরা সবাই ভয় পাচ্ছিলাম, বিশেষ করে হচ্ছে বাচ্চারা ভয় পাচ্ছিল। সো আমরা মূলত হচ্ছে যে এইটা হচ্ছে যমুনা সেতু, না যমুনা সেতুর সাইডে যে রেলপথ তৈরি করতেছে সেইটা, আর সামনে হচ্ছে যমুনা সেতু, সেটাও দেখতে পারবেন। এই রেলপথটা যমুনার উপর দিয়ে রেলপথ নতুন তৈরি হচ্ছে। আগে হচ্ছে যমুনা সেতুর সাথে ছিল, যেহেতু সেতুর বয়স অনেকটা হয়ে গেছে, ঝুঁকিপূর্ণ, সেই জন্য রেলপথটা আলাদা করতেছে। তো ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে যমুনা সেতু। সো আমরা যমুনা সেতুর নিচ দিয়ে ঘুরে আসছি। সো আসার পরে আমরা আবার নদী পাড়ে একটু বসলাম, বসে হাওয়া টাওয়া খেয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। পরবর্তী ব্লগে দেখাবে ইনশাল্লাহ।